30শে ডিসেম্বরের মধ্যে স্কুলে ভর্তি শেষ করার নির্দেশ। সরকারি বেসরকারি মাধ্যমিক স্কুলে প্রথম থেকে নবম শ্রেণীতে শিক্ষার্থী ভর্তির সব কার্যক্রম 30 ডিসেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। এ সংক্রান্ত নির্দেশনা সরকারি বেসরকারি মাধ্যমিক স্কুল ও স্কুল অ্যান্ড কলেজগুলোর প্রধানদের পাঠানো হয়েছে। গতকাল মঙ্গলবার 17 ডিসেম্বর অধিদপ্তরের এক চিঠিতে বলা হয়, ডিজিটাল লটারির নির্বাচিতদের তালিকা অনুযায়ী 6 কর্মদিবসের মধ্যে ভর্তি কার্যক্রম শেষ করতে হবে। জানা গেছে, 2025 শিক্ষাবর্ষে সরকারি ও বেসরকারি মহানগরী ও জেলার সদর উপজেলা পর্যায় পর্যন্ত মাধ্যমিক বিদ্যালয়ে এন্ট্রি প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত শূন্য আসনের বিপরীতে ডিজিটাল লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন প্রক্রিয়া 17 ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছে। ডিজিটাল লটারি অনুষ্ঠান পরবর্তী শিক্ষার্থীদের নির্বাচিত তালিকা এবং প্রথম অপেক্ষামান ও দ্বিতীয় অপেক্ষামান তালিকা এরই মধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে। ফলাফল শিটে নির্বাচিতদের তালিকা অনুযায়ী 6 কর্মদিবসের মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। নির্বাচিত তালিকা থেকে ভর্তি কার্যক্রম শেষ করার পর আসন শূন্য থাকার সাপেক্ষে প্রথম অপেক্ষামান তালিকা থেকে ক্রমান্বয়ে 3 কর্মদিবসের মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে।
প্রথম অপেক্ষমান তালিকা থেকে ভর্তি কার্যক্রম শেষ করার পর আসন শূন্য থাকা সাপেক্ষে দ্বিতীয় অপেক্ষমান তালিকা থেকে ক্রমান্বয়ে 2 কর্মদিবসের মধ্যে শিক্ষার্থী ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। তবে আবশ্যিকভাবে ভর্তির সব কার্যক্রম 30 ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করতে হবে। আরও জানা গেছে, ডিজিটাল লটারির মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি গ্রহণের সময় উল্লেখিত বিষয়গুলো অবশ্যই অনুসরণ করতে হবে। সেগুলো হলো, 2025 শিক্ষাবর্ষে কেন্দ্রীয় ডিজিটাল লটারির আওতাভুক্ত সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা https://gsa.teletalk.com.bd লিঙ্কে প্রবেশ করে প্রতিষ্ঠানের ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ডাউনলোড অপশনটিতে ক্লিক করার পর তার প্রতিষ্ঠানের আবেদনকারীদের তালিকা পেয়ে যাবেন। ডিজিটাল লটারিতে তার প্রতিষ্ঠানের জন্য নির্বাচিত প্রথম অপেক্ষমান ও দ্বিতীয় অপেক্ষমান তালিকার শিক্ষার্থীদের আবেদন সংক্রান্ত তথ্য এই লিঙ্ক থেকে যাচাই করতে পারবেন। লিঙ্কে তথ্য টাইপ করে সাবমিট করলে আবেদনকারী কতবার আবেদন করেছে তা জানা যাবে। ধন্যবাদ।